দুর্গাপ্রসন্ন খুনের ঘটনায় আজও উষাবাজার এলাকায় থমথমে পরিস্থিতি। খুনের ঘটনার পর ধরপাকড় চলছে। নিহতের পরিবার, এলাকাবাসী ও ভারতরত্ন সংঘের পাশে দাঁড়ালো আগরতলা ক্লাব ফোরাম। গত 30 এপ্রিল রাতে শালবাগানে আততায়ীদের গুলিতে খুন হন উষাবাজারের ঐতিহ্যমণ্ডিত বনেদি ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব। এই খুনের ঘটনায় আজও গোটা উষাবাজার এলাকায় একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। যদিও এই খুনের ঘটনায় অভিযুক্তদের পুলিশি ধরপাকড় চলছে। এরই মধ্যে সংশ্লিষ্ট গোটা এলাকায় বর্তমানে একটা থমথমে পরিস্থিতি, এক অজানা আতঙ্কে ভুগছে স্থানীয় জনসাধারণ। এই পরিস্থিতিতে রবিবারের বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সোমবার সকালে আগরতলা ক্লাব ফোরামের প্রতিনিধি দল উষাবাজার সফর করলেন। সফরে গিয়ে এদিন আগরতলা ক্লাব ফোরামের প্রতিনিধিরা নিহত দুর্গাপ্রসন্ন দেবের বাড়িতে যান, নিহতের স্ত্রীর সাথে কথা বলেন এবং পরিবার সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। সেই সময় নিহতের অবুঝ শিশু তার মায়ের কোলে বসে কার্যত কি হচ্ছে তা কিছুই বুঝল না। এই পরিস্থিতিতে এই খুনের ঘটনার যেন সুষ্ঠু তদন্ত এবং বিচার হয়, এ ব্যাপারে প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও ফোরামের প্রতিনিধি দলের সদস্যরা আশ্বস্ত করেন। এর পরবর্তীতে আগরতলা ক্লাব ফোরামের প্রতিনিধি দলের সদস্যরা উষা বাজারস্থিত ভারতরত্ন সংঘে যান। এক্ষেত্রে সংঘের সম্পাদক নিহত দুর্গাপ্রসন্ন দেবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এলাকাবাসী ও ফোরামের প্রতিনিধি দলের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করেন। এই সফরে আগরতলা ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, সভাপতি প্রণব সরকার, সম্পাদক সেবক ভট্টাচার্য সহ অন্যান্য ক্লাবের বিশিষ্ট কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধা জ্ঞাপনের পর ক্লাব ফোরামের প্রতিনিধিরা ভারতরত্ন সংঘের সদস্য, কর্মী ও এলাকাবাসীদের সঙ্গে মত বিনিময় করেন। মত বিনিময়কালে ফোরামের নেতৃত্ব স্থানীয় জনসাধারণকে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান।
তবে এলাকাবাসীর কাছে আমার একটি অ্যাপিল, কারণ কেউ যদি মারা যায় তখন কিন্তু তার বিচার সরকার করে, আপনার বা আমার করার সুযোগ নেই। কিন্তু এই ঘটনার যাতে রিপিটেশন না হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না হতে পারে, আপনারা যদি রুখে না দাঁড়ান, যারা এলাকার যুবকরা, যারা মা বোনরা, আজকে কিন্তু এটা দীর্ঘদিনের প্রতিফল চলছে। এটা আপনাদের অনুভূতি আছে, আমাদের কাছ থেকে আরও বেশি আপনারা বুঝেন যে এটা কতদিনের সুফল। এখন যদি আপনারা এই সময় যদি এটা না ধরতে পারেন, আর কিন্তু আগামী দিনে ধরা যাবে না, আবার কিন্তু নতুন করে ঘটনা হবে। এবং আমরা এলাকার শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আপনাদের পাশে থাকব। নমস্কার।
এক্ষেত্রে এলাকায় শান্তি শৃঙ্খলা ও সুস্থ পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে এলাকাবাসী সরব ও বিশেষ করে মা বোন দিদিদের এগিয়ে আসার আহ্বান জানালেন আগরতলা ক্লাব ফোরামের সম্পাদক সেবক ভট্টাচার্য।
আরও বিভিন্ন ঘটনা ঘটেছে এখানে এবং পরিস্থিতি যা আগামী দিনেও এরকম হতে পারে, কিন্তু এই জায়গাকে আটকে দেওয়া যাবে। আপনারা বিশেষ করে মা বোনরা, দিদিরা এগিয়ে আসুন। অনেক হয়েছে, এনাফ is enough, এবার বন্ধ হওয়া উচিত। আপনার ঘরের ছেলেরা, আপনার ঘরের ভাইয়েরা কিন্তু খুন হচ্ছে, বন্ধ হওয়া উচিত। আপনাদের কাছে করজোড়ে বিনীত আবেদন, আগরতলা শহরের পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখতে সবাই মিলে এইগুলো বন্ধ করার দিকে এগিয়ে যান। আগরতলার প্রত্যেকটা ক্লাব, আবারও বলছি, প্রত্যেকটা ক্লাব এলাকার মানুষের পক্ষে আছে, ভারতরত্ন ক্লাবের পক্ষে আছে। সবাই মিলে সংঘবদ্ধভাবে প্রতিরোধ করে।
আক্ষরিক অর্থে ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডের পর গোটা উষাবাজার এলাকায় বর্তমানে সাধারণ মানুষ অজানা আতঙ্কে দিন যাপন করছেন। এলাকায় চাপা উত্তেজনা, পাশাপাশি একটা থমথমে পরিস্থিতি। এই পরিস্থিতিতে আগরতলা ক্লাব ফোরামের প্রতিনিধি দলের উষাবাজার সফর, নিহত পরিবারের সদস্যের প্রতি সমবেদনা জ্ঞাপন, সর্বোপরি আগরতলা ক্লাব ফোরাম নেতৃত্বের সংশ্লিষ্ট ভারতরত্ন সংঘ ও এলাকাবাসীর পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি সময়োপযোগী সামাজিক বলিষ্ঠ পদক্ষেপ বলে শুভবুদ্ধি সম্পন্ন মহল মনে করছেন। Bureau report, news Vanguard.